আমি কিন্তু চা কফি দুইটাই খুব পছন্দ করি। আর চা কফির মধ্যে যেটা হয় যে আমি সবসময় রং চা বা রং কফি, ব্ল্যাক কফি পছন্দ করি। আর চিনি তো অবশ্যই লাগবে। চিনি ছাড়া তো আমি কিছু খাবোই না। মিষ্টি জিনিস চিনি ছাড়া খাবো এটা তো হইতেই পারে না। তো কয়দিন থেকে যেটা হচ্ছে যে আমি স্বর্ণাকে বলতেছি আমার চায়ের মধ্যে লবণ দিতে, কারণ মিষ্টির সাথে লবণ খেতে আমি আগে কখনোই পছন্দ করতাম না। কয়দিন থেকে দেখছি যে এটা খেতেও অনেক ইন্টারেস্টিং অ্যান্ড অনেক মজার লাগে। তো আগে খেয়ে নিই, তারপরে গল্পটা বলতেছি। <clears throat> ঠান্ডা হয়ে গেছে, ওভেনে গরম করে নিয়ে আসো। শীতকালে আমার কফি পছন্দ, আর গরমকালে আমার চা পছন্দ। দুইটাই মিল্ক ছাড়, উইদাউট মিল্ক হইতে হবে, কারণ মিল্ক আমি খাই না। অ্যান্ড ব্ল্যাক কফি যেটা, সেটার স্মেলটা এত ভালো লাগে শীতকালে, মানে ঘুম থেকে উঠে ব্ল্যাক কফির যদি স্মেলটা পাই তাহলে ঘুম ভেঙে যায়। নর্মালি শীতকালটা আমার খুব কষ্টে যাইতো, মানে শীত দেখা যেত কি স্কুলের, মানে আমি সবসময় জানুয়ারি সেশনে পড়েছি, তো স্কুলের বা সব কিছুরই ফাইনাল পরীক্ষাগুলো তখন ডিসেম্বরে, মানে শীতকালে হতো। কি যে কষ্ট লাগতো ঘুম থেকে উঠা, এত ডিফিকাল্ট। তো তখন ব্ল্যাক কফির যে স্মেলটা, উফ, ওইটা পেলেই তখন একদম তরতাজা হয়ে গেছি, এই অবস্থা। তো যাই হোক, বৃষ্টির মধ্যে চাও ভালো লাগে আমার, কফিও ভালো লাগে আমার। বৃষ্টিতে ভিজতে ভিজতে চা খেয়েছেন কখনো? মানে বৃষ্টি পড়ছে আপনার কাপের <laughs> মধ্যে, তারপরে আপনি সেই চাটা খাচ্ছেন, ওইটাও কিন্তু অনেক ভালো একটা মজার। তো আপনাদেরকে আমি সুনামগঞ্জে যাওয়ার গল্প একটা বলি। তো অনেক আগে সুনামগঞ্জের ছাতকে একটা সিমেন্ট ফ্যাক্টরি আছে। তো আমরা তখন অনেক ছোট, অনেক ছোট, ওই ওখানে স্পিড বোটে করে যেতে হয়। তো আমরা খুব প্রিপারেশন নিলাম যে ছাতকে সিমেন্ট ফ্যাক্টরি দেখতে যাব। খুব প্রিপারেশন নিয়ে একেবারে আটা ময়দা সুজি লাগায় অনেক মেকআপ টেকআপ করলাম যে অনেক ছবি টবি তোলা হবে, অনেক কিছু করা হবে, মানে একেবারে হইচই, মানে গার্লস পার্টি যেরকম হয় আর কি। তো এত হইচই এই সেই হাবিজাবি করে সবাই সাজাগোজায় ব্যস্ত, যে এই এরকম লিপস্টিক, এই এরকম, এই ওরকম, সেই এগুলো করে টোরে চা গরম হয়ে আসে। তো সাজাগোজা করে যত ডার্ক লিপস্টিক লাগানো যায়, যত ডার্ক আইশ্যাডো, মানে ক্যামেরাতে সুন্দর আসতে হবে। তো এরকম করে টোরে আমরা স্পিড বোটে যখন চললাম, মানে উঠলাম, উঠার পরেই কি হলো জানেন? উঠার পরেই দেখা গেল যে আমরা কেউ ক্যামেরাই নেই নাই। মানে তখন মোবাইলে যুগ ছিল না, কিন্তু তখন হচ্ছে আমরা সাথে মানে আমাদের এত সাজাগোজা সব বিফলে, ক্যামেরাই নেই নাই। তারপরেও আরেকটা ব্যাপার হচ্ছে, সেটা হচ্ছে যে আমরা যখন ছাতকে সিমেন্ট ফ্যাক্টরিতে নামলাম এবং পুরো সিমেন্ট ফ্যাক্টরিটা ভিজিট করে আসলাম, তখন আমাদের এক একজনকে মনে হচ্ছিল সিমেন্ট কোটেড মানুষ, মানে যে সিমেন্টের যে ডাস্টগুলো ছিল না, ওই ডাস্টগুলোর জন্য আমাদের পুরো মনে হচ্ছিল যে সিমেন্টের মূর্তি। যাই হোক, এরকম ছোট ছোট অনেক গল্পই আছে। সুনামগঞ্জ আসলে ভালোই লাগে। পুরো সিলেট এরিয়া আমি মানে অনেক 3 বছর 4 বছরে অনেক ঘুরেছি। বিভিন্ন জায়গা তখন ছিল যেগুলো এখন পর্যটনের ব্যাপারটা ওই জায়গায় ফুটে উঠেছে, যেমন আগে ছিল না সাদা পাথর, এই জায়গাগুলো ছিল, কিন্তু অন্য আমরা চিন্তা করতাম জাফলং নামে বা এরকম কোনো নামে আর কি। হ্যাঁ, যেমন টাঙ্গুয়ার হাওর আগের থেকেই ছিল, দুইটাতে যে এরকম এত সুন্দর বেড়ানো যায় এটা তখন ছিল না। তো যাই হোক, আমি চাটা শেষ করি, চাটা খাওয়ার পরে আরেকটা গল্প নিয়ে আসবো।